বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের 13ই সেপ্টেম্বর একাদশ শ্রেণী তথা ক্লাস 11 তোমাদের ছাত্র তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হচ্ছে। তাই তোমাদের জন্য শিক্ষাবিজ্ঞান তথা এডুকেশনের চতুর্থ অধ্যায় শিক্ষার বিভিন্ন রূপ থেকে 55টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। এটি হচ্ছে সেট নাম্বার 14। এর আগে আমি 13টা সেট প্রশ্ন উত্তর করে ছেড়েছি। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, শিশুকে স্বতঃস্ফূর্তভাবে শিখতে সাহায্য করে প্রাথমিক শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে অনিয়ন্ত্রিত শিক্ষা। পরের প্রশ্ন, টেলিভিশন, বেতার, চলচ্চিত্র ইত্যাদির মাধ্যমে বিভিন্ন তথ্য সম্ভার করা যায় যে শিক্ষার অন্যতম একটি কর্তব্য তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা, দূরাগত শিক্ষা। সঠিক উত্তরটি অপশন বিতে অনিয়ন্ত্রিত শিক্ষা। পরের প্রশ্ন, পরিবর্তিত পরিবেশের সঙ্গে সঙ্গে সঠিকভাবে অভিযোজন করতে শিশুকে শিক্ষা প্রদান করে অনিয়ন্ত্রিত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন এতে অনিয়ন্ত্রিত শিক্ষা। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার প্রধান ত্রুটি হল অসম্পূর্ণ অভিজ্ঞতা দান, সৃজনমূলক বিকাশের অনুপযোগী, প্রকৃত মূল্যায়নের অভাব, সবকটি প্রযোজ্য। সঠিক উত্তরটি অপশন ডিতে সবকটি প্রযোজ্য। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার একটি সীমাবদ্ধতা হল এই শিক্ষার মাধ্যমে লব্ধ জ্ঞান ও দক্ষতা ত্রুটিপূর্ণ হতে পারে। বিশেষ বিষয়ে পারদর্শিতা অর্জন করার ক্ষেত্রে এই শিক্ষা শিক্ষার্থীকে সাহায্য করতে পারে। এ ও বি উভয় ঠিক, কোনটি নয়। সঠিক উত্তর অপশন সিতে এ ও বি উভয় ঠিক। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার একটি সীমাবদ্ধতা হল জাতির বিকাশে এর কোনো ভূমিকা নেই, সমাজের বিকাশে এর কোনো ভূমিকা নেই, ব্যক্তির বৌদ্ধিক বিকাশে সাহায্য করে না, এটি পরিকল্পিত নয়। সঠিক উত্তরটি অপশন ডিতে এটি পরিকল্পিত নয়। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি হল এই শিক্ষায় শিক্ষার্থীদের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকে, এই শিক্ষায় কোনো নির্দিষ্ট বয়সসীমা থাকে না, এই শিক্ষা শিক্ষার্থীদের বিকাশ ঘটাতে সাহায্য করে, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন এতে এই শিক্ষা শিক্ষার্থীদের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকে। পরের প্রশ্ন, প্রথাগত শিক্ষা ব্যবস্থার বাইরে যে শিক্ষা প্রক্রিয়াকে সম্পূর্ণ সুবিন্যস্তভাবে পরিচালনা করা হয় তাই প্রথামুক্ত বা নিয়ম বহির্ভূত শিক্ষা। একথা কে বলেছেন? Coombs, JP Naik, KG Soyadayan, Rousseau. সঠিক উত্তরটি অপশন এতে কুম্বস। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষা সর্বপ্রথম প্রবর্তন করেন ভারত, ব্রিটেন, ইউনেস্কো, মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি অপশন সিতে ইউনেস্কো। পরের প্রশ্ন, নিয়ম বহির্ভূত শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া এবং এটি অনিয়ন্ত্রিত দিকের উপর গুরুত্ব প্রদান করে, কে বলেছেন? আন্তর্জাতিক শিক্ষা commission, Mackenzie, Rousseau, Hunter commission. সঠিক উত্তরটি অপশন এতে আন্তর্জাতিক শিক্ষা কমিশন। পরের প্রশ্ন, আংশিক সময়ের শিক্ষক দ্বারা সংগঠিত হয় বিধিবদ্ধ শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা, প্রথাগত শিক্ষা, রীতিসিদ্ধ শিক্ষা। সঠিক উত্তরটি অপশন বিতে প্রথামুক্ত শিক্ষা। পরের প্রশ্ন, পরীক্ষা ব্যবস্থা, পাঠ্যক্রম প্রভৃতি ব্যাপারে খুবই নমনীয় অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথাবর্জিত শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা, রীতিসিদ্ধ শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথামুক্ত শিক্ষা।
শিক্ষার খরচ তুলনামূলকভাবে অনেক কম। বিধিমুক্ত শিক্ষায়, অনিয়ন্ত্রিত শিক্ষায়, বিধিবদ্ধ শিক্ষায়, প্রথাসম্মত শিক্ষায়। সঠিক উত্তর অপশন এতে বিধিমুক্ত শিক্ষায়। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার অপর নাম হল নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, নিয়ম বহির্ভূত শিক্ষা, প্রথাগত শিক্ষা। সঠিক উত্তর অপশন সিতে নিয়ম বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, নন ফর্মাল এডুকেশন এর বাংলা প্রতিশব্দ হল নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, নিয়ম বহির্ভূত শিক্ষা, দূরাগত শিক্ষা। সঠিক উত্তর অপশন সিতে নিয়ম বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, প্রথাগত শিক্ষা ব্যবস্থার বাইরে যে শিক্ষা প্রক্রিয়াকে সম্পূর্ণ সুবিন্যস্তভাবে পরিচালনা করা হয় তাই হল প্রথামুক্ত বা নিয়ম বহির্ভূত শিক্ষা বলেছেন কুম্বস, জেপি নায়ক, নান রবীন্দ্রনাথ। সঠিক উত্তর অপশন বিতে জেপি নায়ক। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষাকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুটি, তিনটি, চারটি, ছয়টি। সঠিক উত্তর অপশন ডিতে ছয়টি। পরের প্রশ্ন, মুক্ত শিক্ষা হল শিক্ষার ব্যাপক সুযোগ সৃষ্টিকারী, সকলের পক্ষে গ্রহণযোগ্য, অর্থ সাশ্রয়কারী, তাৎপর্যপূর্ণ এবং নমনীয় এক মৌলিক শিক্ষা ব্যবস্থা বলা হয়েছে কোঠারি কমিশনে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে, জাতীয় শিক্ষানীতিতে, প্রোগ্রাম অফ অ্যাকশনে। সঠিক উত্তর অপশন ডিতে প্রোগ্রাম অফ অ্যাকশনে। পরের প্রশ্ন, মুক্ত শিক্ষার উদ্দেশ্য হল বিদ্যালয় ছড়িয়ে শিক্ষার সুযোগ সৃষ্টি করা, প্রথাগত শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সহযোগিতা করা, দারিদ্র্য সীমার নিচে অবস্থানকারীদের শিক্ষার সুযোগ সৃষ্টি করা। সবগুলি ঠিক। সঠিক উত্তর অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষা একটি গণতান্ত্রিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক ব্যবস্থা, স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, কোনটি নয়। সঠিক উত্তর অপশন এতে গণতান্ত্রিক ব্যবস্থা। পরের প্রশ্ন, নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার বাইরে যে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয় তা হল অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত নয় সেটি যেটি অন্তর্ভুক্ত নয় যেটি শিক্ষা গ্রহণের সময় বয়সসীমা, শিক্ষা গ্রহণের নির্দিষ্ট বয়সসীমা, জীবনব্যাপী শিক্ষালাভ, নির্দিষ্ট শিক্ষালাভ উপস্থিতি, নমনীয় মূল্যায়ন প্রক্রিয়া। সঠিক উত্তরটি অপশন এতে শিক্ষা গ্রহণের নির্দিষ্ট বয়সসীমা। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার একটি বৈশিষ্ট্য হল স্বল্প বয়সীদের শিক্ষা, জীবনব্যাপী জ্ঞান লাভ, নমনীয় মূল্যায়ন প্রক্রিয়া, শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে প্রত্যক্ষ যোগাযোগের সুযোগ কম। সঠিক উত্তর অপশন এতে স্বল্প বয়সীদের শিক্ষা। পরের প্রশ্ন, মুক্ত শিক্ষা প্রদানের যেটি পদ্ধতি নয়, পোস্টাল কোচিং, নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যক্ষ শিক্ষাদান ব্যবস্থা, বিভিন্ন গণমাধ্যমে দেওয়া শিক্ষাদান, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন বিতে নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যক্ষ শিক্ষাদান ব্যবস্থা। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার অন্তর্ভুক্ত নয়, মুক্ত শিক্ষা, দূরাগত শিক্ষা, পারিবারিক শিক্ষা, নিরাময়মূলক শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে পারিবারিক শিক্ষা। পরের প্রশ্ন, নিয়ম বহির্ভূত শিক্ষার মাধ্যম হল পরিবার, বিদ্যালয়, গণমাধ্যম, মুক্ত বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি অপশন ডিতে মুক্ত বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার সংস্থা হল পরিবার, বিদ্যালয়, ক্লাব, নৈশ বিদ্যালয়। সঠিক উত্তরটি অপশন ডিতে নৈশ বিদ্যালয়। পরের প্রশ্ন, শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষার সহায়ক তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা, ধর্মীয় শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথামুক্ত শিক্ষা। পরের প্রশ্ন, শ্রমিক বিদ্যাপীঠ কি জাতীয় শিক্ষার অন্তর্গত? নিয়ন্ত্রিত, অনিয়ন্ত্রিত, প্রথামুক্ত, প্রথাগত। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথামুক্ত। পরের প্রশ্ন, প্রথামুক্ত শিক্ষার মাধ্যম হল বয়স্ক শিক্ষাকেন্দ্র, মুক্ত বিশ্ববিদ্যালয়, মুক্ত বিশ্ববিদ্যালয়, মুক্ত বিদ্যালয়, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য হল স্বাধীন শিক্ষা, নির্দিষ্ট বয়সসীমাহীন, নমনীয়তা, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে সাক্ষরতার জন্য যখন বয়স্ক ব্যক্তিগণ শিক্ষা গ্রহণ করেন তখন তাকে বলে প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, কোনটি নয়। সঠিক উত্তরটি অপশন বিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য হল শিক্ষা প্রতিষ্ঠানের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ নয়, পাঠ্যক্রম নির্বাচনের স্বাধীনতা বর্তমান, জীবনব্যাপী শিক্ষার সুযোগ বর্তমান, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন বিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য নয়? সর্বস্তরের শিক্ষার প্রসার, বয়স্ক শিক্ষার বাস্তবায়ন, বৃত্তিকালীন শিক্ষা ব্যবস্থা, ব্যয়বহুল শিক্ষা। সঠিক উত্তরটি অপশন ডিতে ব্যয়বহুল শিক্ষা। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য হল শিক্ষণের থেকে শিখনের উপর গুরুত্ব আরোপ করা, বাস্তব জীবনের উপযোগী কোর্স সংগঠন করা, নিরবচ্ছিন্ন মূল্যায়ন, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন এতে শিখনের থেকে শিখনের উপর গুরুত্ব আরোপ করা। পরের প্রশ্ন, সাধারণ শিক্ষার কোন স্তরে প্রথা বহির্ভূত শিক্ষার ব্যাপক প্রসার ঘটেছে? প্রাক প্রাথমিক স্তরে, প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চশিক্ষার স্তরে। সঠিক উত্তরটি অপশন ডিতে উচ্চশিক্ষার স্তরে। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ শর্ত হল এই শিক্ষার কোনো পাঠ্যক্রম নেই, এই শিক্ষায় শংসাপত্র দেওয়া হয় না, এই শিক্ষায় বয়স বা ভর্তির সময় নির্দিষ্ট নেই, এই শিক্ষার সব বয়সী এই বিষয়ই সমনমনীয়। সঠিক উত্তরটি অপশন ডিতে এই শিক্ষায় সব বিষয়ই নমনীয়। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার সুবিধা হলো এক্ষেত্রে শিক্ষা এবং অর্থ উপার্জন একই সঙ্গে চলতে পারে, এটি শিক্ষাকে গণতান্ত্রিকরণের একটি কার্যকরী উপায়। শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়া জনগণ, নারী, জাতি, উপজাতি এবং অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীর কাছে এই শিক্ষাকে পৌঁছে দেওয়া যায়। সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন ডিতে সবগুলি ঠিক। পরের প্রশ্ন, সকলের জন্য শিক্ষার সুযোগ সৃষ্টি করার প্রয়োজন হল প্রথাগত শিক্ষার প্রসার এবং একে শক্তিশালী করা, প্রথা বহির্ভূত শিক্ষার প্রসার ঘটানো এবং একে সুসংগঠিত করা, প্রথাগত এবং অপ্রথা বহির্ভূত উভয় ধরনের শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটানো, প্রথাগত, প্রথা বহির্ভূত এবং অনিয়ন্ত্রিত শিক্ষার প্রসার ঘটানো। সঠিক উত্তর অপশন সিতে প্রথাগত এবং প্রথা বহির্ভূত উভয় ধরনের শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটানো। পরের প্রশ্ন, ব্যক্তি জীবনে প্রথাগত, প্রথা বহির্ভূত এবং অনিয়ন্ত্রিত শিক্ষার প্রভাব সময় গুরুত্বপূর্ণ। প্রথা বহির্ভূত এবং অনিয়ন্ত্রিত শিক্ষা অপেক্ষা প্রথাগত শিক্ষার প্রভাব অধিক। অনিয়ন্ত্রিত শিক্ষার প্রভাব প্রথাগত প্রথা বহির্ভূত শিক্ষার অপেক্ষা অধিক, সঠিকভাবে বলা যায় না। সঠিক উত্তরটি হল অপশন এতে সবসময় গুরুত্বপূর্ণ, সমগুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষার প্রসঙ্গে যে তথ্যটি সঠিক নয় তা হল দলগতভাবে শিক্ষালাভের সুযোগ কম, শিক্ষার্থীর সার্বিক বিকাশে সহায়ক, তারপরে শিক্ষার সুযোগ কেবলমাত্র অল্প বয়সী ছেলেমেয়েদের ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে প্রত্যক্ষ যোগাযোগের সুযোগ কম। সঠিক উত্তরটি অপশন বিতে শিক্ষার্থীর সার্বিক বিকাশে সহায়ক। পরের প্রশ্ন, প্রথা বহির্ভূত শিক্ষা বেশিরভাগ ক্ষেত্রে কোন বিষয়ের উপর প্রদান করা হয়? সরল, জটিল, কার্যকরী, সাধারণ। সঠিক উত্তরটি অপশন সিতে কার্যকরী। পরের প্রশ্ন, শিক্ষার যে রূপ দূরাগত শিক্ষার সহায়ক তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথামুক্ত শিক্ষা, ধর্মীয় শিক্ষা। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথামুক্ত শিক্ষা। পরের প্রশ্ন, নিয়ম বহির্ভূত শিক্ষার মাধ্যম হল পরিবার, বিদ্যালয়, ক্লাব, দূরাগত শিক্ষা। সঠিক উত্তরটি অপশন ডিতে দূরাগত শিক্ষা। যে শিক্ষা শিক্ষার্থীদের ব্যক্তিগত কাজকর্মে কোনো বাধার সৃষ্টি করে না তা হল নিয়ন্ত্রিত শিক্ষা, প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি অপশন সিতে প্রথা বহির্ভূত শিক্ষা। পরের প্রশ্ন, নিম্নলিখিত যেটি প্রথা বহির্ভূত শিক্ষার বৈশিষ্ট্য নয় তা হল বয়স্ক শিক্ষার প্রসার, পাঠ্যক্রমে নমনীয়তা, ব্যয়বহুল শিক্ষা, সহজলভ্য উপকরণ। সঠিক উত্তরটি অপশন সিতে ব্যয়বহুল শিক্ষা। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষার সূত্রপাত হয় ভারতে, ইংল্যান্ডে, চীনে, রাশিয়া। সঠিক উত্তরটি অপশন বিতে ইংল্যান্ডে। পরের প্রশ্ন, মূলত ডাকযোগের মাধ্যমে যে শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাকে বলা হয় দূরাগত শিক্ষা, প্রথাগত শিক্ষা, রীতিসিদ্ধ শিক্ষা, বিধিবদ্ধ শিক্ষা। সঠিক উত্তরটি হল অপশন এতে দূরাগত শিক্ষা। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা এবং মুক্ত শিক্ষা কোন ধরনের শিক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত? প্রথাগত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথাগত এবং প্রথা বহির্ভূত শিক্ষার সংমিশ্রণে। সঠিক উত্তরটি অপশন বিতে প্রথা বহির্ভূত শিক্ষা। দূরাগত শিক্ষা হল দূর শিখন এবং দূর শিখন উক্তিটি কার? পিটার্সের, ডেভিড বার্সের, কিগ্যানের, রাগেলসের। সঠিক উত্তর অপশন সিতে কিগ্যানের। পরের প্রশ্ন, ভারতের দূরশিক্ষায় একজন বিশেষজ্ঞের নাম হল স্কিনার, স্ট্যানিফোর্ড, কিগ্যান, বানার। সঠিক উত্তরটি অপশন সিতে কিগ্যান। পরের প্রশ্ন, ভারতে দূরশিক্ষা সর্বপ্রথম কোথায় চালু হয়? অন্ধ্র বিশ্ববিদ্যালয়, দিল্লি বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, আন্নামালাই বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর হল অপশন বিতে দিল্লি বিশ্ববিদ্যালয়। পরের প্রশ্ন, দূরাগত শিক্ষা বিকাশের কারণগুলি হল শিক্ষাকে সকলের কাছে নিয়ে যাওয়া, শিক্ষার গুণগত মান বজায় রাখা, বর্তমানে উপযোগী শিক্ষা প্রদান করা, সবগুলি ঠিক। সঠিক উত্তরটি হল অপশন ডিতে সবগুলি ঠিক। লাস্ট অর্থাৎ এই সেটের লাস্ট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি দূরাগত শিক্ষার উদ্দেশ্য নয়? স্বশিক্ষণকে উৎসাহিত করা, উচ্চশিক্ষার জন্য আর্থিক ব্যয় হ্রাস করা, উচ্চশিক্ষাকে সহজ করে তোলা, সর্বস্তরের শিক্ষার প্রসার ঘটানো। সঠিক উত্তরটি হল অপশান সিতে উচ্চশিক্ষাকে সহজ করে তোলা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।